আগেকার দিনের স্কুলে যাওয়া। ইস, কত দেরি হয়ে গেল। আজকে আমাকে প্রেয়ারের আগে পৌঁছাতেই হবে, তা না হলে দিদিমণি আমাকে সবার সামনে কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখবে। কাল অঙ্ক খাতাটা নিয়ে যায়নি, তাই স্যার আমাকে কান ধরে উঠবোস করিয়েছে। এই তো অঙ্ক খাতাটা, অঙ্ক খাতাটা নিয়ে নিই। মা, আমার টিফিনটা দাও না মা, দাও। কি তো মা আজকে টিফিনে কি দিয়েছে? ওয়াও, লুচি তরকারি। আমরা তিন বান্ধবী মিলে মজা করে খাবো। দেখি তো সব ঠিকঠাক নিয়েছি কিনা। পেন্সিল, এটা পেন, সব ঠিকঠাক নিয়েছি। ও বাবা বাবা, আমাকে এক টাকা দাও না। আমাদের স্কুলের সামনে গেটের সামনে ঝালমুড়ি আর আলু কবলি বসে, আমার খুব খেতে ইচ্ছা হয়। দাও না বাবা এক টাকা। আজকে আলু কবলি খাবো আর মশলা মুড়ি খাবো। তো সব ঠিকঠাক আছে বাবা। আমার উমেশ মাস্টার ড্রেসপত্র সব ঠিকঠাক না হলে, নখ না কাটলে বেঞ্চের উপরে কান ধরে উঠবোস করায়। দেখি তো সব ঠিক। এই তো কালকে একটু কাজল পরেছিলাম, মুছে ফেলি, নইলে দিদিমণি বকা দেবে। মা, আমি তাহলে গেলাম।